মাগুরা শ্রীপুর সরকারি এমসি পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে থাকছে স্টাফ রিপোর্টার আশিস সাহার প্রতিবেদনে। উপজেলা বিএনপি আয়োজিত আলোচনা সভায় উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বদরুল আলম হিরোর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা ১ আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ মনোয়ার হোসেন খান। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, জেলা কৃষক দলের সভাপতি রুবাইয়াত হোসেন খান, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মুন্সি রেজাউল করিম, সাবেক সহসভাপতি শিকদার মঞ্জুর আলম, স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক মুন্সি জাহাঙ্গীর হোসেন, সদস্য সচিব বদরুল আলম লিটু, যুব দলের সদস্য সচিব শাহ আলম তুফান, ছাত্র দলের সদস্য সচিব হেমায়েত হোসেন সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
জেলার আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন মাননীয় আলহাজ জনাব মনোয়ার হোসেন খান সাহেব মঞ্চ উপবিষ্ট আছেন।
যাকে শুধু বাংলাদেশের আনাচে কানাচে সাধারণ মানুষই এই মুহূর্তে স্মরণ করছে তা নয়, সারা বিশ্ব এবং বিশ্বের বড় বড় নেতৃত্ব যাকে অন্যতম মহিষী
হোসেন খান সাহেব মঞ্চ উপবিষ্ট আছেন। ইয়া আল্লাহ,
প্রতি ভালোবাসা যে আমাদেরকে যাতে না মারে, উনি নিজেই বলেছেন যে ঠিক আছে তোমরা ইয়ে করো না।
আমি আল্লাহ, আয় আল্লাহ, দেশমাতা, দেশ নেত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার নিয়ামত দান করেই দাও আল্লাহ। আয় আল্লাহ, তুমি করেই দাও আল্লাহ। আয় আল্লাহ, কবুল করেই নাও আল্লাহ।
ব্যক্ত করে আমরা এখন দোয়ার মাহফিলে চলে যাব। আপনারা সবাই তৈরি হন, ইনশাল্লাহ আমাদের হুজুর দোয়া করবেন এমন ভাবে যে আল্লাহ রাব্বুল আলামিন যার হাতকে পছন্দ করবেন তার
একটি মহিয়সী মানুষের জন্য যিনি আমাদের মায়ের সমতুল্য মানুষ, খালেদা জিয়া মহোদয়ের সুস্থতার নিয়ামত দান করে দাও,
মাফ করে দেন এবং তাকে যিনি সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ইয়া আল্লাহ, মক্কা মদিনা শরীফ থেকে হাজার হাজার মাইল দূর, ইয়া আল্লাহ, আমাদের আপন আপন আত্মীয় স্বজন অনেকেই কবরে শুয়ে আছে।
আমাদের কবরবাসীদেরকেও মাফ করে দাও আল্লাহ। আজকে পাইলট শ্রীপুর সরকারি এমসি পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ, সর্বোপরি আজকের এই মুহূর্ত আল্লাহ তোমার কুদরতি খাজানায় আয় আল্লাহ, জমিন আর আকাশের মাঝে কোনো ফারাক নাই। আয় আল্লাহ, তোমার বান্দাদের মেহেরবানি করে ইয়া আল্লাহ, দেশ নেত্রী, আপসহীন নেত্রী, ইয়া আল্লাহ, বেগম খালেদা জিয়ার সুস্থতা দান করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, বাসের প্রতি আহ্বান আবেদন রাখছেন। ইয়া আল্লাহ, বিশেষ করে বিএনপির উচ্চ পর্যায়ের নেতৃত্ব, ইয়া আল্লাহ, মহাসচিব সহ নেতৃত্ববৃন্দ।